বিএনপির ভাবমূর্তি নষ্ট করতে নিবন্ধনবিহীন ফেসবুক পেজ ভিত্তিক এসকে টেলিভিশন নামে একটি পেজ থেকে আওয়ামী লীগের ডামি প্রার্থী সৈয়দ মাহমুদ সাইদ আঙ্গুর উদ্দেশ্য প্রণোদিতভাবে একের পর এক মিথ্যাচার ও মানহানি করার অভিযোগ এনে এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সংবাদ সম্মেলন করেছেন বিএনপি নেতা ও ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান। রোববার রাতে নালিতাবাড়ী শহরে এ বিক্ষোভ মিছিল এবং শহীদ মিনার চত্বরে নিজস্ব কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা মিজানুর রহমান লিখিত বক্তব্যে জানান, গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী প্রয়াত বেগম মতিয়া চৌধুরীর ডামি প্রার্থী হিসেবে সংসদ সদস্য পদে অংশ নেন ঢাকাস্থ নালিতাবাড়ী সৈয়দ মাহমুদ সাইদ আঙ্গুর। সংবাদ সম্মেলনে উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম জিন্না, সাবেক যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক, শহর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ মোহাম্মদ কাঞ্চন, উপজেলা শ্রমিক দলের সভাপতি হুমায়ুন কবির, বিএনপি নেতা আমিনুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এর আগে শহরে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সাইদ আঙ্গুরের গ্রেফতার দাবি করে শহরে বিক্ষোভ মিছিল করেন।